গণতন্ত্রের শাসনের মুষ্টিমেয় কিছু ব্যক্তি আছেন বুদ্ধিজীবী, সুবিধাবাদী, তারা নিষ্ক্রিয় থাকেন, তারা মতামত জ্ঞাপন করেন না। সরকারের চোখে খারাপ হয়ে যাব, সরকার আমাকে সুযোগ সুবিধা দেবে না আমি যদি সরকারের সমালোচনা করি, এ ব্যাপারে উদাসীন থাকে, জ্ঞান পাপী যারা। অন্যদিকে যারা বেশিরভাগ মানুষ লেখাপড়া জানা মানুষও কিন্তু অশিক্ষিত হয় রাজনৈতিক ব্যাপারে। তাই রাজনৈতিক সচেতন নয়, অজ্ঞ, যা হচ্ছে হোক, যা হচ্ছে হোক, আমার তো কোনো মতে চলে যাচ্ছে। একের পর এক খুন, একের পর এক মানুষের অধিকার পদদলিত হচ্ছে, মানুষের স্বাধীনতা থাকছে না। গণতন্ত্রের নামে প্রহসন, নির্বাচনের নামে প্রহসন, নিরপেক্ষ ভোট ব্যবস্থা তত্ত্বগতভাবে গণতান্ত্রিক শাসনে বলা হয়, কিন্তু নির্বাচন প্রহসন, এই সব ব্যাপারে উদাসীন থাকছে জনগণ, নিষ্ক্রিয়, ইনঅ্যাক্টিভ থাকছে। সেখানে কিন্তু গণতন্ত্র সফল হবে না। তাই গণতন্ত্রকে সফল করতে গেলে জনগণকে রাজনৈতিক সচেতন হতে হবে। আর রাজনৈতিক সচেতন হয়ে শিক্ষিত জ্ঞান পাপীদের মতো উদাসীন থাকলে হবে না। শিক্ষিত জ্ঞান পাপী তাদেরকেও গণতন্ত্রের অংশ নিতে হবে এবং যারা যারা অজ্ঞ, অসচেতন, তাদের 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 সচেতন হতে হবে। তাদের ইনঅ্যাক্টিভ রোল থেকে তাদেরকে অ্যাক্টিভ রোল নিতে হবে। এইভাবে গণতন্ত্রে জনগণকে অংশগ্রহণ করতে হবে, জনগণকে সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। সরকার অন্যায় করলে, গণতান্ত্রিক সরকার গণতন্ত্রের নামে প্রহসন করলে, গণতন্ত্র রক্ষার নামে অধিকার কেড়ে নিলে, গণতন্ত্র রক্ষার নামে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক, জন স্টুয়ার্ট মিল অবশ্য অর্থনৈতিক সাম্যের কথা বলেননি, তিনি উদারনীতিবাদী, গণতন্ত্রে বিশ্বাসী, তিনি আইনগত সাম্যের কথা বলেছেন। আইনের চোখে সবাই সমান, ইংল্যান্ডের ডাইসির তত্ত্ব, আইন সবাইকে সমানভাবে রক্ষা করবে, এগুলো বাস্তবায়িত হচ্ছে না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে জনগণকে কি করতে হবে? জনগণকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে, সচেতন হতে হবে, জনগণকে সচেতনভাবে ভোট দিতে হবে, রাজনীতি নিয়ে জনগণকে আলোচনা করতে হবে, সরকারের নীতিগুলো নিয়ে, গভর্নমেন্ট পলিসি।